নমস্কার বন্ধুরা, আমি টুসি, টুসিস কিচেনে সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি কাতলা মাছ দিয়ে অপূর্ব স্বাদের একটি রেসিপি শেয়ার করব, দই কাতলা। এই দই কাতলা রেসিপিটি পোলাও, গরম গরম ভাত, ফ্রাইড রাইসের সাথে খেতে অপূর্ব লাগে। দই কাতলার জন্য আমি এখানে 6 পিস কাতলা মাছের পেটি নিয়েছি। এই রেসিপিটা পেটি দিয়ে খেতেই বেশি স্বাদ লাগে, সেই জন্য পেটি নিয়েছি, তবে গাদা দিয়েও করা যায়। আর এখানে আমি কাতলা মাছ নিয়েছি, এটা রুই মাছ দিয়েও করা যেতে পারে। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। আর আমি এই মাছের মধ্যে হলুদ দিচ্ছি না, যেহেতু গ্রেভির কালারটা আমি সাদা রঙের করব, সেই জন্য হলুদ ব্যবহার করছি না। একটা বাটিতে 1 চামচ পোস্ত আর 5টা কাঁচা লঙ্কা জলের মধ্যে ভিজিয়ে পেস্ট বানিয়ে নেব। এখন একটি কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতন সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, এটা চাইলে সর্ষের তেলেও রান্না করতে পারেন। তেল গরম হয়ে গেলে মিডিয়াম হিটে মাছগুলি ভেজে নেব। মাছগুলি প্রথমে 3টে করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলি দুপাশে হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি লাল কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজা হয়ে গেলে মাছগুলি একটু শক্ত শক্ত লাগতে পারে, সেই জন্য হালকা ভেজে তুলে নেব। প্রথমে 3টে, পরের বারও 3টে, এইভাবে দুইবারে মাছগুলি ভেজে তুলে নিচ্ছি। সব মাছগুলি ভাজা হয়ে গেলে তেলের মধ্যে কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে দেবো। খুব সামান্য পরিমাণ গোটা জিরে, 4 টুকরো এলাচ, 4 টুকরো লবঙ্গ আর একটা মাঝারি সাইজের দারচিনি স্টিক ফোড়ন দিয়ে দেবো। এর সাথে ছোট্ট এক টুকরো জয়িত্রী পাপড়ি দিয়ে দেবো, গ্রেভির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এতে গ্রেভির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ফোড়নগুলি ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে বাটা মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে আদা রসুন পেস্ট, 2 চামচ পেঁয়াজ বাটা, বেশ ভর্তি করেই দিয়ে দিয়েছি।
এই বাটা মশলা তেলের মধ্যে 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নেব, তাহলে এই মশলার মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেটা পুরোপুরি চলে যাবে আর মশলার মধ্যে যে জল থাকে সেটাও শুকিয়ে যাবে। এবারে এই বাটা মশলার মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ ভর্তি করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সেই সাথে হাফ চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেব। সঙ্গে পোস্তর বাটিতে সামান্য পরিমাণ জল মিশিয়ে দিয়ে দেব। পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেওয়ার পরে আবারও 2 থেকে 3 মিনিট মতো মশলার মধ্যে কষিয়ে নেব। সব মশলা ভালো মতন কষানো হয়ে গেলে ফেটানো টক দই দিয়ে দেবো। টক দই আমি এখানে 50 গ্রাম মতো দিয়েছি আর দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এতে করে গ্রেভির মধ্যে দই কেটে যাবে না, দই জমাটও বাঁধবে না। দইটা মশলার মধ্যে লো হিটে ভালো করে মিশিয়ে দেবো। লো হিট অবশ্যই করবেন দই দেওয়ার পরে, নয়তো জমাটো বেঁধে যেতে পারে বেশি হাইটে। যাই হোক, দই মশলার মধ্যে ভালো করে মিশিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে হাফ গ্লাস মতন জল দিয়ে দিচ্ছি। জলটা খুব অল্প পরিমাণে দেবো, যেহেতু ঘন গ্রেভি হবে সেই জন্য জলটা বেশি দিচ্ছি না। এবারে ঝোলের মধ্যে হাফ চা চামচ মতন লবণ মিশিয়ে দেবো। লবণ ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে ভাজা মাছগুলি ঝোলের মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেওয়ার পরে মাছগুলো ঝোলের মধ্যে একটু উল্টে দেবো, যাতে মাছের দুই পাশে ভালো মতন সেদ্ধ হয় আর মশলার ফ্লেভারটাও মাছের মধ্যে পুরোপুরি চলে আসে। এবারে মাছগুলি সেদ্ধ হওয়ার জন্য মিডিয়াম হিটে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চামচ মতন গরম মশলা বাটা, গরম মশলা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে হাফ চামচ মতন ঘি ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। ঘি গরম মশলা ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে দেবো। দই কাতলা রেসিপিটি পুরোপুরি রেডি। 5 মিনিট পর সার্ভ করব। পোলাও, ফ্রাইড রাইস, গরম ভাতের সাথে খাবেন, অপূর্ব লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।